আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujan গ্রাফিক্সের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা রমাদানের সেহরি ও ইফতারের সময়সূচি ক্যালেন্ডার। আপনারা যারা সংগঠনের ডিজাইন চাচ্ছেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটে আছে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, আর কিছু লাগবে ফন্ট, সেগুলো তো সব আমাদের দেওয়া আছে, সেগুলো তো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এক থেকে দুই মিনিটের ভিতরে একটা ক্যালেন্ডার ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক।
Hey there.
তাই চলে আসলে মোবাইল স্ক্রিনে।
Subscribe to my channel.
Mobile স্ক্রিনে পর প্রথমে লাগবে pixel apps, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে দেবেন।
And also press this bell icon.
ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে আপনারা খুঁজে বের করবেন রমাদান ক্যালেন্ডার, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গেলে এরকম একটা ক্যালেন্ডার আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আজকে আমি নতুন করে নিয়ে চলে এসেছি। এখানে আমি রেখে দিয়েছি আপনাদের জন্য, এখানে দু হাজার চব্বিশ ক্যালেন্ডার রেখেছি এবং এখানে সময়সূচি রেখেছি, এবং এখানে যে জেলাটা দিয়েছি আমি আন্দাজে দিয়েছি, আপনাদের যে জেলা সেই টাইমটা আপনারা এখানে বসিয়ে নেবেন গাইস। ইফতার ও সময়সূচি যেটা সেউরি সেটা বসিয়ে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর এখানে যে আমি সৌজন্য দিয়েছি আপনারা সংগঠন এটা করতে পারবেন, পার্সোনাল করতে পারবেন, এবং এখানে যে নামটা দিয়েছি এগুলো সবকিছুই কাস্টমাইজ করে নেবেন। আমি এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো এবং সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে দেবেন, সেই সুবিধা মতো আমি রেখে দিয়েছি। গাইস প্রথমে আমি দেখিয়ে দেবো এখানে যে আমি সংগঠনের যে নামটি দিয়েছি এই নামটি কিভাবে চেঞ্জ করবেন। তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে এখানে আপনারা খুঁজে বের করবেন নামটি। অবশ্যই নামের লকটা সাইনে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে আপনাদের নামটি সেটা আপনি টাইপ করে দেবেন। আমি আমার চ্যানেলের নামটি লিখে দিলাম আপাতত। দেখুন গাইস এখানে নামটি হয়ে গেল। আপনারা চাইলে কালারটি পরিবর্তন করলে এই আইকনে চলে যাবেন। এই আইকনে চলে গিয়ে কালারে গিয়েও আপনারা কালার কিন্তু পরিবর্তন করতে পারবেন। তা এইভাবে আপনারা প্রত্যেকটা লেয়ার এবং প্রত্যেকটা কাস্টমাইজ আপনারা করে নিতে পারবেন।
Hey there.
এখন দেখিয়ে দেবো ডিজাইনটি সেভ করবেন কি করে।
Subscribe to my channel.
ডিজাইনটি save করার জন্য আমাদেরকে চলে যাবে সেভ আইকনে।
And also press this bell icon.
তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফের রাজনৈতিক ও রাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।